লক্ষ লক্ষ মুরিদ উনি নতুন একটা বই লেখছে বইয়ের নাম শয়তান ধরার গর্জন যে বই বইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে কিন্তু লালু ভাই আশেপাশে তো কোনো তান্ত্রিক বা মুরিদ দেখতেছি না আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে বলেন কি বাবা সঞ্জনা নামের এক আত্মারে আমার ধরতে হইব বাবা আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি নেওয়ার সাথে সাথে থাকবে না কোন অর্জন আমি কথা দিয়ে কথা রেখেছি শয়তান আসেনি তো শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল নি খোঁজ শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার চুদলিং প বাবা এটা তো মন্ত্রণা ছন্দ কলিম মার্কেটে আপাতত ছন্দই চলে বাবা বইটা একটা আমারও লাগবো দাম কত এটা মাত্র এক টাকা ইয়ে এক হাজার টিয়া দিলে আর কিনুম এক হাজার টিয়া নিয়ে নিয়ে ভুতের দিলে বুথ নিজে চাল চেলে আহে বলবো এক হাজার টিয়া যে এই বইয়ের দাম এই বইয়ের বিশেষত্ব কি এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি দে অতলে এত খারাপ দেব প্রথম বিশটা কি লেখা মানুষ কে ভদাই বানানোর 100 টি উপায় 1000 টাকা দিয়ে 120 স্টার এই বইটি নেন আর ঠাস করে ভদাই হয়ে যান এখন সফল হইতে গেলে তো এই বইটা লাগবে তো এই বইটা আমি নিয়ে গেলাম বইয়ের টাকাটা ওইটা আমি WhatsApp এ পাঠিয়ে দিমু বড় হারামি हो बेटा <laughs> গুরু <laughs> <laughs> আজকের থেকে আপনার লেহায় বইড়া বইড়াই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার চুদলিং পম আয় আত্মা ডাকার এই মোমবাতি চালাতে পেরেছে কয়জন বেশিরভাগই তো চালাতে গিয়ে নিভিয়ে ফেলার গর্জন পারবো না আমি ভালো করেই জানি তবে দুঃস্বপ্ন আমার একটাই সঞ্জনা নামের সেই আত্মাকে পাঁচ টাকার মোমবাতি জ্বালিয়েই ডাকতে চাই আত্মা ডাত কি না ভাই দুই টাকা লাগাই তো কোনো আত্মা দেখতেছি না